এখন ওয়াজ মাহফিল হয়ে গেছে আওয়াজ। আওয়াজ বুঝেন? আপনি বসে আছেন, ঘুমাচ্ছেন, রাস্তায় আওয়াজ হচ্ছে, মানে ওয়াজ হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে কোনো ফিলিংস নাই। কি নাই? কি নাই? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রসুল যখন ওয়াজ করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রোতা যারা ছিল, সাহাবী যারা ছিল, তারা কি এরকম ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, মুসলমানের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে ইবাদুর রহমান, সেই ব্যক্তি হচ্ছে জান্নাতি। আল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। জান্নাতি হবে তারা যাদের সামনে আল্লাহর আয়াত সমূহ যখন তেলাওয়াত করা হয়, তারা কান বন্ধ রেখে করে থাকে না, তারা চোখ বন্ধ করে থাকে না, তারা মনোযোগ দিয়ে কথা শোনে এবং সেটা মেনে চলার চেষ্টা করে, তারাই হবে জান্নাতি। সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি, আমরা কি সবাই মুসলমান? হাত তোলেন কে কে? এবার হাতটা নামান। যদি এখন প্রশ্ন করি, আল্লাহ মুমিনের পরিচয় কোরআনে কি দিয়েছেন? মান হুয়াল মুমিন, মুমিন কে? কে বলতে পারবেন? কে বলতে পারবেন না? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল। কোরআন কি কিসের মাহফিল? এখানে তাফসীর করা হচ্ছে। আর আমরা যার সামনে যারা বসে আছি, স্টেজে যারা বসে আছি, সবাই মুসলমান, সবাই মুমিন। এটা বাই ডেফিনেশন। কিসের ডেফিনেশন? আপনি আব্দুর রহমান, আব্দুল খালেক, আপনি মুমিন, মুত্তাকি, মুখবিতিন, যত কিছু বলেন না কেন, আল্লাহর কাছে এ সকল নামের কিছু আসে যায়? আল্লাহ যে অর্থ দিয়েছেন সে অর্থের সাথে যদি আপনি নিজের নাম মিলাইতে পারেন, আপনি মসজিদে গিয়ে সালাত পড়তেছেন, কাজে দিবে। আপনি যে যাকাত আদায় করবেন, কাজে দিবে। সামনে রমাদান মাস আসছে, সিয়াম রাখলে কাজে দিবে। যদি আল্লাহর মুমিনের ব্যাখ্যা অনুযায়ী আপনি মুমিন হতে না পারেন, তাহলে আপনি সালাত আদায় করেন, সিয়াম আদায় করেন, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, আপনি জাহান্নামী। ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। আপনি যদি সালাত পড়েন, রোজা রাখেন, মনে করেন আমি মুসলমান, কশিন কাল আপনি মুসলমান হতে পারবেন না যদি আল্লাহর কোরআনের সাথে আপনার ব্যাখ্যা না মিলে। তাহলে আল্লাহ কি বলছেন? মুমিন কারা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, সর্বোত্তম জিকির হচ্ছে কি? সর্বোত্তম জিকির কি? তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, কোরআনের তাফসীর করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরাত্মা কেঁপে উঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর তাদের সামনে যদি কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। আর আমার আপনার মধ্যে যদি কোনো ফিলিংস না হয়, আপনি বলেন ভাই আমি অনেক ওয়াজ মাহফিলে যাই, তবে আমার মধ্যে ফিলিংস হয় না। কি হয় না? এই সকল ওয়াজ মাহফিল আমার এলাকায় প্রতিদিন ওয়াজ মাহফিল হয়, তবে ওয়াজ মাহফিল আমার কোনো আসর করে না। তাহলে মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাতহু হাসানাতুহু ওয়া সাআতহু সাইয়্যাতুহু ফাযালিকাল মুমিন। জেনে রেখো হে আমার মুসলমান, যারা নিজেকে মুসলমান বলে দাবি করছো, ভালো কাজ যার অন্তরে আনন্দ দেবে, নেকির কাজ করলে যার অন্তরে প্রফুল্লতা আসবে, মনে মনে তার ভালো লাগবে, খারাপ কাজ করলে যার অন্তরে খারাপ লাগবে সে মুমিন। সে কি? আর আপনি বলছেন আমার এলাকায় প্রতিদিন মাহফিল হয়, তবে আমার এটা আসর করে। এবার নিজে নিজের ইমান যাচাই করে দেখেন আপনি কোন ইমানের মধ্যে আছেন। এই জন্য তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন সুন্নাহর আলোচনা, মুসলমান হিসেবে আমার নিজের টেস্ট করার জায়গা, am I Muslim or not, আমি এই মুহূর্তে ইমানদার কি ইমানদার নয় সেটা টেস্ট করার জায়গা হচ্ছে এই ধরনের হালাকা, মজলিস, মাহফিল। আবার আপনি মাহফিলে আসেন, তবে আপনার ঘুম আসে। কি আসে? ঘুম আসে। কথা বলেন আপনি, বক্তা যে ওয়াজ করে সেটাকে আপনার কাছে আওয়াজ মনে হয়। কি মনে হয়? আওয়াজ মনে হয়, শব্দ দূষণ মনে হয়, সাউন্ড পলিউশন। তাহলে বুঝতে হবে আপনার ইমানের মধ্যে কি ধরে গেছে? ক্যান্সার ধরে গেছে। কি ধরে গেছে?